নমস্কার, আসসালামু আলাইকুম। আমি মিনহাজ লস্কর। আজকে আমরা Barak Volunteer Social Organisation under BDF এর পক্ষ হইতে আজকে আমরা এই রানীঘাট এই ব্রিজের আগে যে টার্নিংটা আছে, ভয়াবহ যে টার্নিং, তো সেই টার্নিংয়ে আমরা এসেছি। আজকে আমরা Barak Volunteer Social Organisation under BDF এর পক্ষ হইতে, তো আজকে আমরা এখানে এসেছি একটা মানে আমাদের একটি দাবি তোলার জন্য। এবং অলরেডি আমি মনে করি এখানে আমাদের স্থানীয় জনগণ এই ব্যাপারে অনেকে অনেকের মতামত দিয়েছেন এবং অনেক সিদ্ধান্ত নিয়েছেন। কিন্তু আজকে যেহেতু আমরা Barak Volunteer Social Organisation under BDF এর পক্ষ হইতে আজকে আমরা এখানে এসেছি এবং গতদিনের যে ভয়াবহ দুর্ঘটনা, তার জন্য আমরা অত্যন্ত দুঃখিত, দুঃখ প্রকাশ করি এবং এই পরিবার পরিজনদের প্রতি আমরা এই সমবেদনা জ্ঞাপন করি। তো যাই হোক, তো আজকে আমরা বিশেষ করে এখানে আসার মূল উদ্দেশ্যটা হচ্ছে যে আমাদের এখানে এই যে টার্নিং, এই টার্নিংটা অনেক ভয়াবহ টার্নিং আমরা মনে করি। এবং এই টার্নিংয়ে শুধু গত পরশু দিন নয়, অনেক দিন ধরে এই টার্নিংয়ে এখানে অনেক দুর্ঘটনা হয়ে মানুষের অনেক মৃত্যুবরণ করেছেন এবং মানুষের অনেক প্রাণহানি হতে দেখা গিয়েছে। তো আমরা মনে করি এই টার্নিংয়ের দ্বারা আর কত মানুষের প্রাণ যাবে, সাধারণ মানুষ, ক্ষুদ্র গরিব ঘরের মানুষ, যে কেউ হোক না কেন, একটা মানুষের একটা প্রাণের অনেক মূল্য আছে। তো সেই হিসাবে আমরা মনে করি এই ব্যাপারে আমাদের জনসাধারণ বা আমাদের প্রশাসন এই ব্যাপারে দৃষ্টি আকর্ষণ করা উচিত। এবং অবশ্যই এখানে গতদিন তারা প্রশাসনের তরফ থেকে হোক বা স্থানীয় কেউ কোনো এই সমাজসেবকের পক্ষ হইতে হোক, এখানে তারা ক্রসিং দিয়েছে। তো এই ক্রসিংয়ের মাধ্যমে তো অনেকেই বুঝতে পারবেন যেখানে একটু স্লোলি গাড়ি যেতে হবে। তো এটাই, কিন্তু অনেক মানুষ আছে বা অনেক ড্রাইভাররা আছে, শুধু তারা এই ক্রসিং দ্বারা বুঝতে পারে না যে এই ক্রসিংয়ের অর্থ কী বা এই ক্রসিংয়ের মানেটা কী। এখানে দেখতে পাচ্ছেন যে danger accident zone বলে এখানে দেওয়া হয়েছে, স্লো ড্রাইভ, সৌজন্য দিলওয়ার হোসেন লস্কর এবং হিফজুর রহমান বড়ভূইয়া। তো আমি তাদেরকে ধন্যবাদ জানাই এই ব্যাপারে যে একটি এখানে সাইনবোর্ড লাগিয়ে মানুষকে সতর্কবার্তা দিয়েছেন। তো এই জন্য আমি আমাদের পক্ষ হইতে আমরা তাদেরকে ধন্যবাদ, অশেষ অশেষ ধন্যবাদ জ্ঞাপন করছি। তো বিশেষ করে কথা হচ্ছে, এখানে যেহেতু একটা ক্রসিং লাইন দেওয়া হয়েছে, এই দেখতে পাচ্ছেন ওভার স্পিড দিয়ে যাচ্ছে, হ্যাঁ। তো কিন্তু এই ক্রসিংয়ের অর্থ বিশেষ করে 80% বা 70% ড্রাইভিং যারা করে তারা জানেই না যে এই ট্রাফিক, এই সিগন্যালের অনেক অর্থ আছে বা ট্রাফিক সিগন্যালের মানেটা কি, কোন সময় কোন সিগন্যাল ইউজ করা হয় বা এটা অনেকেই জানে না। তো এই বিষয়ে আমরা এখানে এসেছি এবং এসে আমাদের একটাই দাবি, Barak Volunteers সোশ্যাল অর্গানাইজেশনের আন্ডার BDF এর পক্ষ হইতে এখানে আমরা একটা স্পিড ব্রেকার, যাতে রাবারের যেটা স্পিড ব্রেকার, রাবারের স্পিড ব্রেকার দিলেই হবে এখানে। তো এখানে এটা যেহেতু একটা ডেঞ্জার জোন, এই জোন থেকে আমি একটু, আপনি একটু সামনে আসেন, এই জোন থেকে এখানে ডেঞ্জার জোন যেহেতু এখানে, তো এইখানে এই জোন থেকে যেহেতু টার্নিং পয়েন্ট এই সামনে, এই জোন থেকে এখানে এই আমরা যে রাবারের যে স্পিড ব্রেকার গেছে, এই রাবারের স্পিড ব্রেকার তিনটা তিনটা করে দিলেই হয়ে যাবে। তো এই বিষয়ে এখানে যদি তিনটা দেওয়া হয়, এখানে তো শুধু হোয়াইট মার্কিং করে দেওয়া হয়েছে, কিন্তু অনেক মানুষ বুঝতে পারবে না যে এই নিশান দেওয়ার অর্থটা কি। আমরা তো সবাইও ড্রাইভিং করছি, কিন্তু ড্রাইভিংয়ের আসল যে ট্রাফিক সিগন্যাল আছে, সিগন্যালের অর্থ বুঝি না সবাই, তো শুধু আমরা ড্রাইভিং করে যাই। তো আমি মনে করি 80 টু 70% মানুষই জানে না ট্রাফিক সিগন্যাল বা কোন সময় কোন সিগন্যাল ইউজ করতে হয়, এটাই জানে না। তো এই ব্যাপারে এই যে সাদা ক্রসিং আছে, এই ক্রসিং তো দিয়েছে অলরেডি দুই এক দিন, মানে দুই একদিনের জন্য দিয়েছে, কিন্তু অবশ্যই আমাদের এই ডিপার্টমেন্ট, আমি PWD department এবং আমাদের এই কাছাড় ডিস্ট্রিক্টের DC এই মৃদুল যাদব স্যারের কাছে অনুরোধ করছি বা মৃদুল যাদব স্যারকে দৃষ্টি আকর্ষণ করছি এই ব্যাপারে এখানে কিছু করার জন্য। এখানে কিছু করা বলতে গেলে আমাদের একটাই ডিমান্ড, যাতে এখানে স্পিড ব্রেকার বসে, তিনটা স্পিড ব্রেকার বসে, যাতে রাবারের তিনটা স্পিড ব্রেকার এবং ডেঞ্জার জোন এখান থেকে একটু আগে সামনে আসো, এখান থেকে একটু আগে যেহেতু এখানে অনেক জঙ্গল টাইপ ছিল, তো জঙ্গল টাইপ অলরেডি কেটে দেওয়া হয়েছে। তো এখন এখানে যেহেতু একটা ডেঞ্জার জোন, এখানে যেহেতু এই সাদা যেটা হোয়াইট মার্কিং করে দেওয়া হয়েছে, ঠিক আছে, এখানে তিনটা স্পিড ব্রেকার বসবে। এবং এর আগে যেহেতু আর এদিক থেকে আমাদের এই রানীঘাট থেকে আসতে সময় এখানে আরও তিনটা স্পিড ব্রেকার বসিয়ে দিলে হয়ে যাবে। তো এটাই আমাদের মূল আজকে Barak Volunteer সোশ্যাল অর্গানাইজেশনের পক্ষ হইতে এটাই আমাদের মূল দাবি। তো এই দাবি আমাদের অবশ্যই আমি মনে করি উইদিন 3 ডেজের ভিতরে পূরণ করতে হবে। এবং যদি আমি লিখিতভাবে আমাদের Barak Volunteer সোশ্যাল অর্গানাইজেশনের পক্ষ হইতে, আন্ডার BDF এর পক্ষ হইতে লিখিতভাবে আমি আমাদের Honourable DC sir of Cachar, তো ওনাকে আমরা একটি লিখিত মেমোরেন্ডাম দিব, যাতে অতি সত্বর এই কাজটা হয়। এবং ডেঞ্জার একটু সামনে আসো, এই যে ডেঞ্জার যে অ্যাক্সিডেন্ট জোন দিয়েছে, সেম আরেকটা এই নিশানটা, আরেকটা সাইনবোর্ড এইদিকে লাগানো উচিত আমি মনে করি, এইদিকে লাগানো উচিত আমি মনে করি। এবং এই যে ট্রাফিক, এই যে সিগন্যাল আছে, এই যে এই ট্রাফিক যেটা এই সাইন আছে যে মধ্যে মধ্যে কাটা কাটা, তো এখানে আমরা এটার মতলব হচ্ছে মানে আমরা ক্রসিং করতে পারবো বা আমার একজন আরেকজনকে ওভারটেক করতে পারবে। আমি মনে করি এটা এই সোজা দুইটা এই হোয়াইট মার্কিং করে দিলে মানে দুই লাইন হয়ে যাবে, এইদিকের গাড়ি এদিকে যাবে, এইদিকের গাড়ি এদিকে যাবে, একজন আরেকজনকে ওভারটেক করতে পারবে না। তো এই জন্য আমি আমাদের যেহেতু এই বড়খলা কনস্টিটিউয়েন্সির আন্ডারে এই এরিয়াটা, আমি বরখলা কনস্টিটিউয়েন্সি মাননীয় মিসবাহুল ইসলাম লস্কর, উনারও দৃষ্টি আকর্ষণ করছি যাতে এই জায়গার জন্য আমরা সবাই মিলে একটু এই আমাদের এই সতর্কবার্তার যে এই ইনিশিয়েটিভগুলো আমরা অতি সত্বর নিতে হবে এবং এখানে যাতে আমাদেরকে এই ট্রাফিক সিগন্যাল এখানে তো একটাই দিয়েছে, আমরা এটা তো মনে করছি এটা যেহেতু দিলওয়ার হোসেন লস্কর, ইফজুর রহমান বড়ভূইয়া, তো তাদের পক্ষ থেকে আমি মনে করি তারা কোনো লোকাল কেউ হবে, জানি না এতটুকু, কিন্তু ডিপার্টমেন্টের তরফ থেকে আমরা চাই যে এখানে ঘন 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 আমরা এখানে ডেঞ্জার জোন হিসাবে আমাদের লেখা স্লো ড্রাইভ বা স্পিড এত লিমিটে, এত স্পিডে আমাদের এখানে গাড়ি মানে যাতায়াত করতে হবে, একটা স্পিড কন্ট্রোল দিতে হবে, এখানে কত স্পিডে গাড়ি যেতে হবে, তো স্পিড কন্ট্রোল দিতে হবে এটাই। আর বিশেষ করে আমাদের কিছু বলার নেই, তো এতটুকু পর্যন্ত। এবং বিশেষ করে আমি আবারও দৃষ্টি আকর্ষণ করছি কাছাড় ডিস্ট্রিক্টের ভারপ্রাপ্ত ডিসি স্যার মৃদুল যাদব স্যারকে, যাতে এটা অতি সত্বর আমাদের এই স্পিড ব্রেকার বসানো হয়, যেটা প্লাস্টিকের রাবার স্পিড ব্রেকার আছে সেটা বসিয়ে দিলে হয়ে যাবে। আর এদিকের সামনের যে ডেঞ্জার জোন, এদিক থেকে তিনটা স্পিড ব্রেকার, এদিক থেকে তিনটা স্পিড ব্রেকার বসিয়ে দিলে হয়ে যাবে। তো এটাই আমাদের মূল। এবং ডেঞ্জার জোন যেহেতু এখানে দেওয়া হয়েছে অলরেডি, আমি thanks জানাই ওদেরকে। এবং আরও এদিকেও কিন্তু লাগাতে হবে, এই ডেঞ্জার জোনের সাইনবোর্ড এদিকেও লাগাতে হবে, যাতে মানুষ সতর্ক হয়। এখানে কিন্তু মানুষ, আমরা তো সবাই কিন্তু এরকম সব তো সমান নয় না, মানুষ অনেক স্পিড ব্রেকার দেখলে একটু কন্ট্রোল হবে, কিন্তু এই যে সাদা নিশানটা দিয়েছে, একটু ক্যামেরা এদিকে করো, এই সাদা নিশানের অর্থটা মানুষ সবাই বুঝতে পারবে না, সবাই বুঝতে পারে না যে ট্রাফিক সিগন্যালের অর্থ কী বা ট্রাফিক সিগন্যাল কোন সময় আমরা ইউজ করি বা কী কী কারণে ইউজ করা হয়। তো এটাই। এবং জঙ্গলগুলো পরিষ্কার করা হয়েছে, তাতে আমরা Barak volunteers under BDF এর পক্ষ হইতে আমরা অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি। তো এতটুকু পর্যন্ত আমাদের বলার ছিল। এবং আমি আবারও বলছি, এখানে যেহেতু সাইনবোর্ড দেওয়া হবে, এই সাইনবোর্ডের জন্য এখানে একটা স্পিড লিমিট, যাতে এত কিলোমিটার 40 স্পিড বা 30 স্পিড একটা বা 20 স্পিড আসা, স্পিড লিমিটও একটা দেওয়া হোক। এবং বিশেষ করে স্পিড ব্রেকার দিলে যদি প্লাস্টিকের বা এই যে রাবারের যে স্পিড ব্রেকারগুলো দেওয়া যদি দেয়, তাহলে এখানে আমি মনে করি অনেক আমাদের এই মৃত্যুর মুখ থেকে আমরা এই মৃত্যুর মুখ থেকে আমরা রক্ষা পাবো, এটাই। এবং আমরা অনেক মানে দুঃখিত এই জায়গার কারণে আজ থেকে বহু কন্টিনিউ মানুষের প্রাণ যাচ্ছে, মানুষের কন্টিনিউ মানুষের প্রাণ যাচ্ছে, আর কত প্রাণ যাবে এই জায়গার কারণে। তো আমাদের প্রশাসন এবং যা আমাদের এই লোকাল এমএলএ জনাব মিসবাহুল ইসলাম লস্কর, তো সবার দৃষ্টি আকর্ষণ করছি যাতে অতি সত্বর এখানে স্পিড ব্রেকার এবং সাইনবোর্ড দেওয়া হয়। এবং যেহেতু ডেঞ্জার জোন হিসাবে এতটুকু পর্যন্ত আমার বলার ছিল। এবং লিখিতভাবে আমরা Barak Volunteers Social Organisation under BDF এর পক্ষ হইতে আমরা আমাদের ভারপ্রাপ্ত ডিসি স্যারকে, কাছাড় ডিস্ট্রিক্টের ভারপ্রাপ্ত ডিসি স্যারকে আমরা একটা মেমোরেন্ডাম দিব, যাতে এই কাজটা অতি সত্বর করা হয়। এতটুকু পর্যন্ত সবাইকে ধন্যবাদ, ধন্যবাদ।